সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো রাখি পূর্ণিমা যদিও অনেকদিন আগে চলে গেছে, তবে ভিডিওটা এডিট করতে বা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তবে এই রাখি পূর্ণিমা বা ভাইফোঁটা এইগুলো প্রত্যেকটা ভাই বোনের কাছে খুবই স্পেশাল দিন। মানে প্রত্যেকটা ভাই বোনই আশা করে থাকে কখন তার দিদিরা রাখি পরাবে বা কখন ফোঁটা দেবে। তো এগুলো প্রত্যেকটা ভাই বোনের কাছে খুবই সুন্দর মানে দিন। তো এখানে দেখো আমার সোনুও এরকম একটা সুন্দর দিন কাটাচ্ছে। তবে এই দিনগুলোতে আমার একটু কষ্ট হয়, মানে আমার নিজের কোনো ভাই নেই, তবে আমার কাকুর ছেলে আছে, তবে সে এইসবে বেশি একটা ইন্টারেস্ট নয়, মানে এই রাখি বাঁধা বা ভাই ফোঁটা দেওয়াতে সে খুব একটা বেশি মানে এগুলো ভালোবাসে না। তো যাই হোক, সবার এগুলো ভালো নাই লাগতে পারে, তবে আমার ছেলে ভীষণ এগুলোতে আনন্দ পায়। আর তেমনই এখানে দেখো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে বসে পড়েছে হলুদ পাঞ্জাবি পরে। তো ওর বড়দিদি দেখো, এটা ওর বড়দিদি মানে আমার জায়ের মেয়ে, তো ওকে রাখি বেঁধে দিয়েছে। তবে ওর বাড়ির আর দিদিরা ওকে বেঁধে দিয়েছে। তো দিদি ওই যে রাখি বেঁধে দিয়ে আর মিষ্টি খাওয়াচ্ছে, তবে ও মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না, মানে সন্দেশ খায়, তো এই মিষ্টিটা ওর পছন্দ হয়নি তাই ও খায়নি। আর ও আমাকে দেখাচ্ছিল, এই যে দেখো কত রাখি বেঁধেছে। তো রাখি বাঁধতে মানে রাখি বেঁধেছে, ও খুব আনন্দ পেয়েছে। এরকম ভাইফোঁটা মানে আগের বছর ও খুব ছোট ছিল, তাতেও ওর দিদি মনে হয় 6 মাস 7-8 মাস হয়েছিল, তাতেও রাখি বেঁধেছিল, তাতেও খুব মজা পেয়েছিল। এখানে তারপর দেখো ওর বড়দিদি ওর রিকু দাদাকে রাখি বেঁধে দিচ্ছে, রাখি বেঁধে এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপর এই যে রূপসা দিদি, ওর এই রূপসা দিদি ওকে রাখি বাঁধছে। দেখো ও বললো ওই হাতে যেহেতু বড়দিদি বেঁধেছে, তাই ও বললো দিদি এই হাতে বাঁধো, হাতটা এগিয়ে দিল, তাই ওই হাতেই বেঁধে দিচ্ছে। দেখো আর ও মিষ্টি খেতে চাইছিল না, ও যাই হোক ভালো লাগছিল না। আর এখানে দেখো সব দিদিদেরও চিপস গিফট করছিল। আর এখানে এটা ওর সোনুর ভাই রোহান ভাই, তো সে দেখো জামা প্যান্ট পরেইনি, তো এমনিই ও রাখি বাঁধছিল। তো এটা ওর ছোট্ট একটা দিদি রাই দিদি, তো এখানে ওর রাই দিদি রাখি বাঁধছিল। তো আরেকটা আছে প্রীতি দিদি, তো তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, যার জন্য ওর ভিডিওটা নেই। তো পরে এসেছিল, ওকে রাখি বাঁধতে চাইছিল, বাট আমার ছেলে বাঁধতে চাইছিল না। যাই হোক কোনো কারণে ওর মনে হয় ভালো লাগছিল না। এখানে দেখো রাই দিদি যেহেতু রাখি বাঁধতে পারে না, তাই ওর রূপসা দিদি ওর হাতে রাখিটা বেঁধে দিচ্ছিল। আর এখানে আমার সোনা দেখো খুবই খুশি, কারণ ওর দিদিরা হাতে রাখি বাঁধছে, ওর খুব ভালো লাগছে। এখানে রায়ও দেখো ওর রিকু দাদার হাতে রাখি বেঁধে দিচ্ছে, যেহেতু ও বাঁধতে পারে না তাই ওর মা ওর হাতটা ধরে বেঁধে দিচ্ছে। তো এখানে রিকু দাদা দেখো সবাইকে গিফট দিচ্ছে, দেখো রায়কে কি সুন্দর খাতা আর পেন্সিল গিফট দিয়েছে। তো আমার বাবু সবাইকে <laughs> চিপসের প্যাকেট দিয়েছে, ওর বাবা এনে দিয়েছিল। আর এখানে রিকু দাদা সবাইকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে। তা রূপসাকে দিয়েছিল গার্ডার আর পেন্সিল। আর এখানে আমি এই যে ভিডিও করছিলাম, তো এখানে ওর রূপসা দেখো রিকুকে গিফট মানে বেঁধে দিচ্ছে, রাখি বেঁধে দিচ্ছে। তবে এখানে এই যে ছোট ছোট ভাই বোনদের রাখি বাঁধার পর্ব শেষ হতে এখানে এই যে ওর বাবাকে রাখি বাঁধতে এসছে ওর একটা পিসিমণি, মানে এখানে এই পিসিমণি জয়দি। তো দাদা বাবাকে রাখি বাঁধতে এসেছে। তো রাখি বাঁধার পরে দেখো এই যে মিষ্টি খাওয়াচ্ছে। তবে এটার ভিডিও আমার কাছে ছিল না, তাই কিছু ফটো ছিল তাই শেয়ার করলাম।
তো এখানে দেখো ভাইও মানে দিদিকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো তারপর এই যে দুজনে দেখো রাখি বাঁধার পরে এই যে বাবা ছেলে এখানে দেখো একটু সেলফি তুলেছে। যবে যদি আজ আমার দিন ছিল না তাই আমি কোনো ফটো তুলিনি। তো এখানে দেখো আমার ছেলের পাঞ্জাবি পরে কয়েকটা ফটো তুলেছিল, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।